সাত্তার ভাই, এই কলটা দিয়ে পানি গরম হতে কতক্ষণ সময় লাগবে?
জি, আরে কতক্ষণ মানে সেকেন্ডে গরম, মানে এই যে দেখেন, দেখেন না, এই দেখেন ধোঁয়া উঠতেছে, দেখেন দেখেন সাথে সাথে ধোঁয়া উঠতেছে, সাথে সাথে চা বানাবেন।
সেকেন্ডে গরম পানি, কি করে দেখেন, সাথে সাথে ধোঁয়া উঠতেছে, দেখেন
এই যে এক, আরে ভাই একবারে সেকেন্ডে আপনি ওয়াইফের বলবেন চা বানাতে, যদি না করে বলে তাহলে খবর আছে কিন্তু।
একদম সাথে সাথে চা বানানো যাবে এটাতে,
এখন তুমি চুলা দুয়ারে যে 10 ঘন্টা 10 মিনিট বসে দেখতে পাবেন।
খবর আছে।
এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন সাথে সাথে, ওরে দেখেন একদম ধোঁয়া উঠতেছে।
আর পানিগুলো কি বেলে গরম হয় দেখেন,
দেখেন চা বানিয়ে খেতে পারবেন, এরকম গরম হবে
একবারে। এটা hot and কুল, এটা কিন্তু গরমের দিনে ঠান্ডা, ঠান্ডার দিনে নর্মাল।
নর্মাল, মানে 12 মাসে ইউজ করতে পারবো।
আপনি এখন কিন্তু 12 মাস ইউজ করতে পারেন এই কল, নষ্টর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বলে দিই, অনেকজনে জিজ্ঞেস করে ভাই এটা নষ্ট হবে নি, নষ্ট হইবার একটা কারণ, আগে পানি ছাড়ি মনে করেন এখন বন্ধ, সারাক্ষণ বন্ধ রাখেন সমস্যা নেই, কিন্তু আগে কলে পানি নেই, আপনি হটে দিচ্ছেন তাহলে সমস্যা হবে।
হুম, ওকে,
কলে যদি পানি থাকে তাহলে কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে। দেখেন সারা সাথে সাথে গরম পানি কিন্তু।
দেখছেন
আবার এটা কি ওঠে ভাই, এটা
টেম্পার এটা বাড়বে, এটা যত বাড়বে তত হিট বাড়বে।
তত বেশি গরম হবে, টেম্পারেচারটা শো করবে।
আপনি মনে করেন যে বেশি গরম হয়েছে, জি টেম্পার শো করবে, পানি বেশি গরম হয়েছে, তাহলে আপনি এই যে দেখেন সঙ্গে সঙ্গে এদিকে দিয়ে দিবেন, সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি, সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি, এভাবে দিচ্ছেন বন্ধ।
আচ্ছা আচ্ছা, সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি, মানে শীতে গরমে 12 মাসে কিন্তু আমরা ইউজ করতে পারবো।
12 মাস এ কল ইউজ করেন। আর এটা কোম্পানিটা কি ভাই? এটা হচ্ছে ডবস কোম্পানি, ডবস, জি ডবসটা কোম্পানিটা হচ্ছে আমেরিকান, তো আপনি তো চিনতেছেন ইনশাল্লাহ।
কোম্পানিটা কি কি কোম্পানি ভাই? ড্রপস, এটা তো আমেরিকান কোম্পানি ভাই। হ্যাঁ হ্যাঁ,
ডবস কোম্পানি কিন্তু আমেরিকান কোম্পানি। আর এই কলগুলা লাগানোর কিন্তু সিস্টেম ইজি।
ইজি।
অনেকজনে বলতে পারে এটা কি বেলা লাগাবো, এই যে দেখেন, এই যে কল, এই যে কল, একটা নর্মাল কল আছে না, এই কলটা খুলি কলের জায়গাটা সেটা ফিটিং করে দিবেন, কোনো মিস্ত্রির দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের বাসা বাড়িতে এরকম কল থাকে কিন্তু, মানে মিস্ত্রি লাগবে না,
আর এটা স্টিলের প্রিমিয়াম কিন্তু, অনেকগুলো আছে কিন্তু প্লাস্টিকের করে।
স্টিলের।
আমার এটা ডবস কোম্পানি সম্পূর্ণ স্টিলের, কলের সাইজ বড়।
স্টিলের। ওরে, কি কি ভেরিয়েন্টের কল আছে ভাই?
আমি একটু বলে দিচ্ছি আজকে আপনার ভিডিওর মাধ্যমে।
শুধু কি গোসলের জন্য, মা বোনদের ওই যে হাতে কাজ করে কিচেনের জন্য, বেসিনের জন্য?
আমার কাছে বেসিনের আছে, যে এটা হচ্ছে সিং এর বেসিনের জন্য এটা, আর এটা হচ্ছে কলের জন্য, কলের জন্য যে গোসলের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কলের জন্য, গোসল করার জন্য।
তারপর আমার কাছে আর একটা কোম্পানি আছে, সেটা হচ্ছে ডবস, সরি এটা হচ্ছে লোটাস, লোটাসও আছে, কিন্তু লোটাসটা ভাই একটু সাইজ একটু বড় ছোট হবে, জি জি একটু সাইজ ছোট, জি।
লোটাস। আচ্ছা, মানে এটার কলটা কিন্তু বড়, সেটা হচ্ছে ড্রপসটা, আর লোটাসেরটা কিন্তু কলটা একটু ছোট,
কিন্তু দাম তো বলে দিচ্ছি, ডেলিভারি দুটার সেম সেম।
সেম
যারা লোটাসটা নেবেন 2500 টাকা Delivery free.
2500 টাকা। আচ্ছা, যারা আমেরিকানটা নিবে,
আর আমেরিকানটা যদি নেন এটার দাম হচ্ছে 3200 টাকা। এটা গেছে বার 5500 টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবার আমরা শুরু থেকে একটু কমে দিচ্ছি, শীত পড়লে কিন্তু দাম বাড়ে যাবে,
কমায় দিছেন। শীত পড়লে ডে বাই ডে গরমকালের ফ্যানের মতো কিন্তু দাম বাড়বে, যা লাগবে অগ্রিম দ্রুত নিয়ে নেবেন।
জি দাম বাড়ে যাবে, এটা অটোমেটিক। জি দাম কত? 3200 টাকা, ডেলিভারি ফ্রি।
মাত্র 3200 টাকা পেয়ে যাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে গ্রামে বাজারে সদরে আমার অনেক ভাই আছে প্রবাসে থাকে, মার জন্য বাবার জন্য ছেলেপেলের জন্য একটা কল নিবে, কিন্তু আমি ডেলিভারি ফ্রি করেছি, একবার হাতে হাতে দিয়ে আসবে, হোম ডেলিভারি।
কল নিবে, ওকে, Home delivery.
জি এই যে এটা হচ্ছে কলেরটা, এটা হচ্ছে কলের, এই যে দেখেন লাগানো হয়েছে, এই যে জাস্ট এখানে লাগা দিবেন, এই যে দেখছেন, এটার দাম হচ্ছে কত?
আচ্ছা, কলেরটা, হুম হুম এই যে দেখেন, এই যে 3200 Delivery free.
3200, delivery free. Sing এর জন্য, বেসিনের জন্য, সিং উইথ বেসিং, এটা খাড়া কিন্তু বেসিনের সিং এর জন্য, শুধু বলে দিবে কার কোনটা লাগবে।
এটা হচ্ছে বেসিনের জন্য। ওকে,
এটার দাম দিচ্ছে কত? 3200 টাকা, ডেলিভারি ফ্রি।
3200 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, শাওয়ার সহ অনেকে গোসল করতে চান।
শুধু আপনার সাবার সহ যদি কেউ যদি না, সাবার লাগে না, সাবার লাগে না, যদি কারো সাবার সহ নিতে চান 3550 টাকা, 350 টাকা শুধু এই সাবারটা এড হবে 350 টাকা।
আচ্ছা, 250 টাকা, 350 টাকা যোগ হবে এটার সাথে।
জি, 3550 টাকা।
ওকে, 50 টাকা। ওকে, ঠিক আছে।
এই যে দেখেন, আর এগুলো নিবে ঠিক সিস্টেম দেখেন, ধোঁয়া কিভাবে উঠে একটু দেখেন, একবার ইনস্ট্যান্ট গরম মানে সঙ্গে সঙ্গে গরম মানে না।
এই যে দেখেন, কল ছাড়ার সাথে সাথে গরম পানি, আর গরম পানির জন্য দাঁড়িয়ে থাকতে হবে না।
আমার এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিলাস মার্কেট, এটা সবাই চিনে নিউ মার্কেট।
হুম
আমার দোকানের নাম হচ্ছে আমানত কুকারিজ।
হুম
এই যে দেখেন, বিশ্বাস বিলাস গ্রাউন্ড ফ্লোর, নিচতলা, 127 নাম্বার।
ওকে,
যদি না চিনেন আমার এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি কল দেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ করে আমাকে কল দিতে পারবেন। আর ঢাকার বাইরে কিভাবে নেবেন? যারা ঢাকার বাইরে নেবেন গ্রামের সদর বাজারে কিন্তু 300 টাকা ঢাকার বাইরে বিকাশ করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
কেন করতে হবে? ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা,
ঢাকার বাইরে এগুলো কুরিয়ারে পাঠায়, অনেকজন ভাই রিসিভ করে না, রিসিভ না করলে একটা মাল আসছে যেটা আমার 300 টাকা কাটিয়ে নিয়ে যাবে।
রিসিভ করে না, 300 টাকা খরচ হয়,
এই জন্য আগে নিয়ে নিই। কিন্তু নিবার আগে আপনারা ভিডিও কল আমাকে দেখে শুনে, অনেক প্রতারক আছে ভাই।
কারণ যেহেতু ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে এই জন্য কিন্তু অ্যাডভান্সটা করতে হবে, যাতে আপনারা রিফিউজ না করেন, মানে ফেরত না দেন।
জি জি জি, হ্যাঁ জি জি, ঢাকার বাইরে জি ফেরত যেত না, এই কারণে লস হয়ে যায়, এই কারণে ভিডিও কল আমাকে দেখি শুনি 300 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পারে দিবেন।
রিসিভ না করলে ভাইদের একটা লস হয়ে যায়। আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই, ভাইয়ার দোকান আছে, বিশাল বড় দোকান। দেখেন ভাইয়া কিন্তু টাকা পয়সা মেরে দিয়ে যাবে না। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন।
জি জি জি।
তো দর্শক কে কোনটা নেবেন একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন।
আর যদি এই ধরনের কল যদি কারো যদি লাগে, এটাও কিন্তু গরম পানির কম, এগুলো 3200 টাকা যদি লাগে এগুলো নিতে পারেন।
এটা কি পোর্টেবল নাকি?
পোর্টেবল, এগুলো কিন্তু আমরা জি কলের সাথে শুধু ভাব দিয়ে লাগা দিবেন।
পোর্টেবল ইনস্ট্যান্ট geyser. ওকে, আচ্ছা আচ্ছা,
সব রকমের গিজার, রুম হিটার, আমার দোকানে কিন্তু রুম হিটার, গিজার সবকিছু পাওয়া যায় ইনশাল্লাহ।
সবই আছে।
আমি গরমের দিনে এই যে রুম হিটার বিক্রি করি, শীতের দিনে বিভিন্ন সাইজের রুম হিটার আছে, গিজার আছে, যার যেটা লাগে আপনারা আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই যে ছোট বড় মাঝারি অনেক সাইজের রুম হিটার আছে দর্শক বন্ধুরা দেখেন। ওকে ভাই, ধন্যবাদ। তো আজ এ পর্যন্ত।